বাংলা জুড়ে চলছে তীব্র দাবদাহ। তীব্র গরমে নাভিশ্বাস উঠছে ৮ থেকে ৮০ সকলেরই। তবে আবহাওয়ার খামখেয়ালিপনায় উত্তরবঙ্গে চলছে লাগাতার বৃষ্টি। মানুষ তীব্র গরম থেকে কিছুটা হলেও স্বস্তি পাচ্ছে উত্তরবঙ্গে। তবে একেবারে ভিন্ন চিত্র দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের একাধিক জেলা এখন তীব্র তাপপ্রবাহে জর্জরিত। শুধু তাই নয়, এই তীব্র গরমের তাপমাত্রার পারদ এখন ৪৫ ডিগ্রি ছুঁই ছুঁই। আর তাতেই এখন রীতিমতো প্রাণ ওষ্ঠাগত সাধারণ মানুষের। সাধারণ মানুষের থেকেও বেশি অসুবিধের সম্মুখীন হচ্ছে চাষিরা। এই তীব্র দাবদাহে চাষের জমিতে চাষ করতে যেতে রীতিমতো অসুবিধের মুখে পড়তে হচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক কৃষকদের। তবে এবার এই সমস্ত চাষিদের কথা মাথায় রেখে নদিয়ার এক যুবক বানালেন farmers and growers smart hat, যা কৃষকদের জন্য খুবই উপকৃত, এমনটাই দাবি ওই যুবকের। নদিয়ার হাঁসখালি বগুলা শ্রীকৃষ্ণ কলেজ পাড়ার বাসিন্দা শুভময় বিশ্বাস। শুভময় পেশায় একজন শিক্ষক, তবে মানুষের জন্য নতুন কিছু আবিষ্কার করা তার অন্যতম শখ। তাই এবার কৃষকদের জন্য তার আবিষ্কার এই স্মার্ট হেড। তবে কি এমন নতুনত্ব রয়েছে এই টুপিতে, এ বিষয়ে শুভময় জানান।
ভারতবর্ষে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের জন্য কত কিছুই তৈরি হচ্ছে, তাদের সুযোগ সুবিধা। এই নিতান্ত গরমে, এই 24 সালের এত যে গরম পড়ছে, 40 ডিগ্রি পার হয়ে যাচ্ছে, 43-44 ডিগ্রি ছুঁচ্ছে। তো এই গরমে আমরা সাধারণ মানুষরা ফ্যান কিনছি, এসি কিনছি, কিন্তু আমাদের যারা অন্নদাতা, যারা আমাদের দুবেলা দুটো মুখের অন্ন তুলে দেন, তার জন্য তারা নিরন্তর পরিশ্রম করেন সকাল থেকে সন্ধ্যা। এই খেতে, এই মাটিতে, জমিতে, এই মাটি ধুলো মেখে তারা পড়ে থাকেন। ওপেন সান, কোনো ছাদ নেই, কোনো আমব্রেলা নেই তাদের মাথায়, তো তারা কাজ করে। তাদের কথা আমরা কখনো ভাবিনি আজ পর্যন্ত। আর এই গরমে কাজ করতে করতে অনেকটাই কৃষকরাই বিমুখ হন চাষ থেকে। বয়স্ক যারা কাজ করছে তাদের সানস্ট্রোক উঠে যাচ্ছে, তারা বেশি টাইম দিতে পারছে না চাষের ক্ষেতে, তাদের কষ্ট হচ্ছে, রোদ জল বৃষ্টিতে কষ্ট হচ্ছে, বাজ পড়ছে মাথায়, কত সমস্যা, পোকামাকড় এদিক ওদিকে, কোনো বিনোদন নাই, চুপচাপ কাজ করতে হচ্ছে। তো এই সমস্যা মোকাবিলার জন্য আমাদের যে অন্নদাতা, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য, তাদের আনন্দে কাজ করার সহায়তার জন্য বাড়িতে বসে এই গরমে একটা ছোট্ট প্রজেক্ট তৈরি করেছি আমি, farmers or growers smart hat. তো স্মার্ট কেন বললাম, এই একটা হ্যাটের মাধ্যমে ফার্মার্সদের, কৃষকদের, আমাদের চাষি ভাইদের অনেকগুলি ছোট ছোট অসুবিধা কে সমাধান করে তার খুব সহজ লভ্য এবং খুব সহজ ইউজফুল একটা ম্যাটার তৈরি করেছি। আমাদের গ্রাম বাংলায় যে বাঁশ পাওয়া যায়, বাম্বু, সে বাঁশ দিয়ে তৈরি করা পুরো ফ্রেম বাংলার বাঁশের তৈরি। উপরে লাগানো হয়েছে সোলার প্লেট, এগুলো মনো সোলার প্লেট লাগানো, যাতে কম আলোর এফিসিয়েন্সিতেও আমি এর থেকে এনার্জি পেতে পারি বিকালবেলায় কিংবা সকালের দিকে। আর ধূপ যখন পাচ্ছে ওপেন সানডে, তখন তো ফুল এনার্জি দেবেই। তো সেগুলো লাগানো। আর এগুলো ফুল ওয়াটারপ্রুফ, হাজারো বৃষ্টিতেও এর বিন্দুমাত্র ক্ষতি করবে না। IP67 up এর গ্রেডেশন। গরমের মধ্যে চাষিদের সুবিধার জন্য এতে হাই স্পিড ফ্যান লাগানো হয়েছে, ব্রাশলেস ডিসি মোটরের ফ্যান, যে ফ্যানগুলো খুব কম ইফিসিয়েন্সি নিয়ে খুব বেশি হাওয়া ডেলিভার করতে পারে এবং অনেকক্ষণ চলতে পারে, খুব ঠান্ডা হাওয়া দেয়। তো দুটো বেশি ফ্যান লাগানো হয়েছে এতে, যাতে দুদিক থেকে সামনে পিছনে কৃষক হাওয়া পায়, তার যে শার্ট বা জামা বা গলা বা মুখ না ভেজে, না ঘামে, সে খুব আনন্দের সাথে এয়ার ব্লোয়িংয়ের সাথে কাজ করতে পারে, থমথম একদম রোদের মতো কন্ডিশনেও। তো এটা 3 স্পিড করা হয়েছে, হাওয়ার প্রয়োজন অনুসারে সে first speed, second speed, third speed করে কমার বাড়া করতে পারবে সে তার প্রয়োজন মতো। তো এটা গেল তার খুব গরমের মধ্যে সে আনন্দে হাওয়ার সাথে কাজ করতে পারবে টুপি পরে, এই হ্যাট পরে। এবার সেকেন্ড ফাংশন বলছি এর, অনেকটা না কাজ করতে হয়। আমাদের যে চাষি ভাইরা কাজ করে মাঠে, সে সকাল থেকে বিকেল পর্যন্ত 4-5 ঘন্টা তো মিনিমাম কাজ করে। তো একটা মানুষ 4-5 ঘন্টা খেটে থেকে কাজ করবে, তারও তো বিনোদন দরকার, তারও তো কিছু আনন্দের দরকার, তাদের কথা তো আমরা কেউ ভাবি না। তো তাদের জন্য একটা ছোট্ট integrated music system, radio music system লাগানো, যেটা একদম মাইক্রো এবং যেটা হ্যাটেই ঠিক করা হয়েছে ওয়াটারপ্রুফভাবে। যে মিউজিক সিস্টেমটা তাদের এই আবহাওয়ার নিউজগুলো দেবে, যে কখন কি দুপুরবেলা বিকেলবেলা দিকে বাজ পড়তে পারে, বৃষ্টি আসতে পারে, ঘূর্ণিঝড় হতে পারে, যা কিছু ঝড় হতে পারে, প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, তারা মাঠে বসে অন the spot সে পেয়ে যাবে সে খবরটা। শুধু তাই না, সে এফএমের বিভিন্ন বিনোদনমূলক চ্যানেল, নিউজ চ্যানেল সে পেতে পারে। ইভেন সে এখানে স্টোরে জায়গা রয়েছে, অটোমেটিক স্টোর করে সে তার ভালো লাগা যে কোনো গান, 1000 পর্যন্ত গান সে এর মধ্যে লোড করে রাখতে পারবে, প্রয়োজন মতো সে শুনতে পারবে। 1000 সং ইনবিল্ট এর মধ্যে আছে। তো এটা গেল বিনোদনের ব্যবস্থা, বা ওয়েদার রিপোর্ট, রেডিও নিউজের ব্যবস্থা। এরপরে আসছি, কিছু কিছু কৃষক তো আমাদের ভোর রাতের দিকে যায়, ফুলের চাষিরা ভোর রাতের দিকে যায়। ভোরের দিকে বৃষ্টি নামলে তারা তাড়াতাড়ি সেটাকে রিকোর করতে হবে, সকালের দিকে যায়, অন্ধকার থাকে। আবার কাজ করতে করতে অনেকের সন্ধ্যা ইভিনিং হয়ে যায়, তখন আমাদের এই মাঠগুলোতে কোনো আলোর ব্যবস্থা নাই, ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। তখন সাপ, পোকামাকড়, নানা বিষাক্ত প্রাণীদের ভয় থাকে। তো সেই জায়গাটা ভেবে তৈরি করা হয়েছে এখানে একটা সুপার ব্রাইট এলইডি হেডলাইট। যে সুপার ব্রাইট এলইডি হেডলাইটটা প্রায় 3000 লুমেন আলোকে ফোকাস করতে পারবে ঝেলসাক দিয়ে। তো এই আলোতে কি হয় যে সামনে ম্যাক্সিমাম জায়গাটা আলোকিত হচ্ছে এবং সুপার ব্রাইটভাবে খুব ক্লিয়ারলি ভীষণ হচ্ছে। তো সাপ পোকামাকড় যা কিছু দেখা, কাজ করা তার এতে এই আলোতে তার স্বচ্ছভাবে হচ্ছে, তাতে কোনো প্রবলেম নেই। এবং টানা আলোটা 5 ঘন্টা চলতে সমর্থ। যদি কেউ রাত্রি পর্যন্ত কাজ করে সে নিশ্চিন্তে কাজ করতে পারবে। আর দিনের বেলাতে সূর্যের তাপে পরিপূর্ণভাবে এটা চার্জ হয়ে যাবে আর পরিপূর্ণ অনগ্রিডভাবে চলবে সিস্টেম। আর রাতের জন্য এর মধ্যে একটা 5C গ্রেডের একটা লিথিয়াম সেল লাগানো আছে, যা প্রায় 3000 মিলি অ্যাম্পিয়ার, যা বহুক্ষণ প্রায় 8 ঘন্টারও বেশি সার্ভিস দিতে সমর্থ। এই গেল চতুর্থ সিস্টেম। এবার পঞ্চম সিস্টেম, যেটা খুবই ছোট কিন্তু খুব একটা উপকারী সিস্টেম মনে হয়েছে আমার। বাড়ি থেকে 500 মিটার 1 কিলোমিটার দূরে কোনো চাষি চাষ করছে কোনো তার জমিতে, তার জমি তার বাড়ির পাশেই হতে হবে মানে নেই, ম্যাক্সিমাম চাষিদেরই আমি দেখি তার বাড়ি থেকে বেশ কিছু দূরে তার জমিটা। তো সে চাষ করছে সে জমিতে, তার বাড়িতে তার বাড়ির লোক, তার ছেলে, তার বউ, তার বাড়ির পরিবার রয়েছে। তো কোনো কিছু একটা প্রয়োজনে সে হট করে তার শরীর খারাপ করতে পারে, সে তার কাছে মোবাইল ফোন নেই, খুব গরিব চাষি, সে মোবাইল ক্যারি করে মাঠে নিয়ে যায়নি, সে কী করে খবর পাঠাবে? আশেপাশে কেউ নেই, সে তাকে দৌড়ে আসতে হলে তার তো হয়েই যেত। সে সেই অপারগতার জন্যই সে চাইছে কিছু মতো সংবাদ পাঠাতে। তো এর মধ্যে একটা রেডিও ট্রান্সমিটার লাগানো হয়েছে, মাইক্রো রেডিও ট্রান্সমিটার লাগানো হয়েছে, হোমমেড রেডিও ট্রান্সমিটার, নিজের তৈরি আমার। তো যে রেডিও ট্রান্সমিটারটা সাধারণত 5 কিলোমিটার পর্যন্ত বাড়ির এই যে হ্যাট, কৃষকের হ্যাট থেকে 5 কিলোমিটার পর্যন্ত রেডিও সিগন্যালকে প্রেরণ করতে পারে এবং সেন্ড করতে পারে, নিতে পারে, টেক করতে পারে। তো এর ফলে কী হবে, এতে একটা ডেডিকেটেড সুইচ বা বটম দেওয়া আছে। এই ডেডিকেটেড বটমটা যদি সে টেপে, ডেডিকেটেড বটনটা যদি সে অন করে, এ সিম্পল, খুব সিম্পল, হাত দিয়ে আঙুল দিয়ে জাস্ট টিপতে হবে, সেই ডেডিকেটেড বটনটা একটা রেডিও সিগন্যাল তৈরি করে তার বাড়িতে একটা ছোট্ট ট্রান্সমিটার রিসিভার গ্যাজেটে সেই সিগন্যালটাকে পৌঁছে দেবে। অর্থাৎ সে যা সংবাদ পাঠালো, সে যা বললো, সেটাকে পুরো একদম ফ্রি অফ কস্ট, পুরো ফ্রি অফ কস্ট, কোনো নেটওয়ার্ক ছাড়াই, টাওয়ার দরকার নেই, পৃথিবীর যে কোনো জায়গায় ফাঁকা মাঠে টাওয়ারের জায়গায় এটা কাজ করবে। রেডিও সিগন্যালটা তার বাড়িতে সংবাদ দেবে, তার বিপদে কথা বলবে। তার
এই টুপি পরে এখন রীতিমতো কাজ করছেন নদিয়ার একাধিক কৃষক। তারা অনেকটা স্বস্তিও পাচ্ছেন বলে জানিয়েছেন। শুভময়ের এই কাজকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজনও। সাধারণ মানুষ ও কৃষকদের জন্য তার এই আবিষ্কার সত্যিই অভূতপূর্ণ বলেই মনে করছেন পরিবেশ প্রেমীরা।
আমার নাম মদন বিশ্বাস।
আপনি কি করেন?
আমি মাঠে চাষবাস করি।
এই যে মাথায় টুপি পরেছেন, এতে কি কি সুবিধা পাচ্ছেন আপনি?
টুপি পরে আমাদের ফ্যানের লাইটের এই টুপি পরে আমাদের কোনো কষ্ট হচ্ছে না, আমাদের খুবই সাহায্য হচ্ছে, উপকার হচ্ছে। টুপি পরে আমাদের কোনো সমস্যা নাই, আমরা রাত্রিরও কাজ করতে পারি এবং বাড়ির খবরও আমরা জানতে পারি, খবরের অসুবিধা হয় না। বাড়ি ধরো এদিকে ফোন আছে বাড়ি, এদিকে আমি সুইচ চাপ দিলি বাড়ির খবর নিতে পারি। এদিকে রাত্রিবেলা আসি, অনেকে সাপ টাপ থাকে, সাপ কোপ থাকে, ওই জন্য আমাকে লাইট থাকে, আমাদের অতটা সমস্যা হয় না। এটা পরে আমাদের খুবই ভালো লাগছে আর চাষ করেও খুবই ভালো। চাষে তো উপরে বৃষ্টি মিষ্টি আসলে পরে আমরা এটা আমাকে টুপি পরলে আমরা বুঝতে পারি বৃষ্টি আসে কি না, খবরে খবর জিনিসটা জানতে পারি।
এই যে তীব্র গরম, তাতে এই টুপিটা পরে কতটা?
এই তীব্র গরম, এই গরমে টুপিটা পরে আমাদের খুবই ভালো লাগে। আমরা এই গরমটা মালুম করতে পারি না গরম হচ্ছে কি না, কিন্তু সাইডে ফ্যান আছে, লাইটের ব্যবস্থা আছে, পিছনে এসি আছে, কোনো সমস্যা নেই। টুপিটা পরে সারাদিন কাজ করলেও আমাদের কোনো সমস্যা নাই।
কী নাম আপনার?
আমার নাম মদন বিশ্বাস।
আপনি কি চাষ করেন?
আমি এই যে মাঠে পাট চাষ করি, ধনে চাষ করি, বিভিন্ন রকম ফুলের চাষ করি, যেমন ফুলের বাগান, ফুলের চাষ করি যখন যেটা আসে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি মদনা, আমার বাড়ি মদনা।